Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome our back to my channel Tanjila Akter Vlogs. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। যে অফিসের জন্য রেডি হয়ে গেছি। কালকে আব্বু আব্বুকে দিয়ে আসছি মান্ডা মান্ডাতে, ওখানে গেছে একটা কাজের জন্য। তো আস্তে আস্তে রাত্র সাড়ে বারোটা বাজে, তো এখন আটটা বাজলো, আটটা বেজে গেছে। এখন অফিসে যাব, তো রেডি হয়ে গেলাম অফিসের জন্য। আর যে আপনাদের ভাবি ঘুমাচ্ছে, আমার ছেলে ঘুমাচ্ছে, এই যে যে আপনাদের আমার বাবা জানে ঘুমাচ্ছে, আপনার ভাবি ঘুমাচ্ছে। এই যে আপনাদের ভাবি ঘুমাচ্ছে। শরীরটা তেমন বেশি ভালো নয়, অসুস্থতা। তো এই সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক যেন সুস্থ রাখে। আর এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি, আল্লাহ নাম লইয়া এখন বের হয়ে যাব। অফিস থেকে কল আসছে। তবে কালকের মনে করেন যে এই যে বাজার নিয়ে আসছিলাম লাল শাক, এই যে লাল শাক, এই যে লাল শাক নিয়ে আসছিলাম, তাই নিশিরি দিছিলাম দিনে। এখন বের হয়ে যাবো আল্লাহ নাম লইয়া অফিসের জন্য। এই যে আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক। এই যে এখন বের হয়ে যাচ্ছি, সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রিকোয়েস্ট রিকোয়েস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য আমন্ত্রিত।
যত দুষ্টামি এই গাছের কাছে আইসা দেখেন কি করতেছে। এই যে এই গাছের এই মাটিগুলা খালি খুঁজা খুঁজা উঠায়। এই যে এই গাছে যে ফুল ফুটতেছে।
এই গাছে একটা ফুল ফুটছে, এই যে পুঁই শাকগুলো কাটতে হবে, এগুলো বড় হয়ে গেছে। ভাবি শুকা দিয়া গেছে, এটা বাতাসে পড়ে গেছে। খালি দুষ্টামি, খালি দুষ্টামি। আমি এখানে রান্না বসাই দিছি, আজকে রান্না করতেছি যে কালকে বেগুন তরকারি আছে, করলা ভাজি আছে, হালকা পাতলা রান্না রান্না করতে ইচ্ছা করতেছে না। এই যে লাল শাক ভাজি, আচ্ছা ডাল বোনা হচ্ছে আজকে রান্না বান্না। এই যে বাসায় একটু সেমাই ছিল অনেক আগের, ওটাকে একটু তানভীরে ভিজিয়ে দিলাম। এই যে কেমন হয়েছে বাবা? হুম,
আম্মু,
কেমন লাগে
কি বান কি রান্না করেছো?
সেমাই?
সেমাই? হ্যাঁ,
মজা হয়েছে? হ্যাঁ, একটু বলো কেমন হয়েছে বাবা, কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ লাগছে তোমার কাছে?
দারুণ সুন্দর,
দারুণ লাগছে। হ্যাঁ, আস্তে বাবা, ফালাও না।
খেতে অনেক মজা,
হুম
খেতে অনেক মজা। আম্মু, এই এটা করো, আমি সেমাই খাই।
হুম হুম।
এই তাকাও, এই দেখো, এই দেখো।
স্বামী লেখার ও যে ফাজলাতে ব্যস্ত। লেখো, তাদের লেখো। এই হাতার নষ্ট করে কেন? তাদের লেখো, মাঝখানে করে। তুমি গোল করে লেখো বাবা, তুমি গোল করেই লেখো, তুমি গোল করে লেখো তাড়াতাড়ি। এই লেখো।